দুই শুধু দিই।
আলীকদমের মেনকিউ পাড়ার এই ঘরটায় আমরা ছিলাম কালকে রাতে।
তুমি এটাকে একটু কাভার করো।
কিন্তু আমি বেলকুনিতে যাই,
ওই যে সাইদুল হেঁটে হেঁটে কোথাও যাচ্ছে, বেলকনিতে যাচ্ছে।
বেলকনিতে যায়, আমার
না মাসুদ সাহেব, আপনি রেডি? এই যে বাসায় থাকলেন, এরকম একটা জীবনের প্রথম এই অভিজ্ঞতাটা আপনার আমরা নিশ্চয়ই পরে শুনবো আর কি।
চেষ্টা করছি, চেষ্টা করছি।
এই যে ঘর,
আমার সবচেয়ে বড় অভিজ্ঞতা হলো এটা আমাকে অত্যন্ত সংযমী করে তুলেছে। আমার জীবনে এত সংযমী লাইফ স্টাইল কখনোই করি নাই। এটা আমার জীবনের জন্য একটা মাইলস্টোন হয়ে থাকবে এই অভিজ্ঞতাটা আমার জন্য।
এই যে আপনি ঝিরির পানি খাইলেন আপনি,
আমি
জি,
বাহ।
গামছা
সাইদুল সাহেব, এই যে আপনি একটা আদিবাসীর পরিবারের সঙ্গে রাতে থাকলেন, এই অভিজ্ঞতাটা কেমন বলেন?
এটা তো একটা নিঃসন্দেহে অন্যরকম অভিজ্ঞতা। এটা খুব ভালো লাগলো আর কি, তাদের জীবনযাত্রা দেখলাম, তাদের সাথে মিশলাম।
তাদের কৃষ্টি কালচার অত্যন্ত সহজ এবং সবকিছু তারা স্বাভাবিকভাবে মেনে নেয়, যেটা আমাদের জন্য খুবই কষ্টকর মেনে নেওয়া।
পরিশ্রম,
আর এটা তাকে মানে এই এইটাকে তারা কিছু মনেই করে না এবং এত সহজ সরল তারা ম্যান হিসেবে অত্যন্ত সহজ সরল।
বাহ,
তবে এইভাবে সহজ সরল সবাই হওয়া দরকার।
আর একটা বিষয় হচ্ছে যে আমাদের তো জীবনে অনেক চাহিদা, আমাদের মানে চাহিদাটা কমে যাবে যদি এখানে সে দুই দিন থাকে।
এই যে
এত জীবনে এত কিছু দরকার নাই, খুব
ইয়েস,
আর তাদের জীবনের চাহিদাটা অনেক কম, অনেক, যেটা আমাদের কাছে কোনো মানে এটাকে আমরা চাহিদাই বলতে পারি না।
সহজ সরল জীবন।
রাইট।
মনীষ।
আমার কোনো বক্তব্য নাই। অসম
অসম, এর বলে কোনো বক্তব্য নেই।